एक बड़ी बाउंटी।
সাতাশ জুন ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে kalki two eight nine eight A D cinema. আর মুক্তি পেয়েই শুধু ভক্তরাই নয়, চলচ্চিত্র সমালোচকরাও সিনেমাটিকে দিয়েছেন মাস্টারপিসের তকমা। প্রথম দিনেই দশ লাখেরও বেশি টিকিট বিক্রি করে বছরের সেরা সিনেমার তালিকায় জায়গা করে নিয়েছে kalki two eight nine eight A D ছবিটি। শুধু তাই নয়, এত পরিমাণ অ্যাডভান্সড টিকিট বিক্রি অবাক করেছে সিনেমা নির্মাতাদেরও। ছবিটিকে ঘিরে দর্শকদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উচ্ছ্বাস। বাজনা বাজিয়ে উৎসবের আবহ তৈরি হয়েছে ভারতের সিনেমা হলগুলির সামনে। এমনকি প্রভাসের ছবিতে মালা পরানোর দৃশ্যও ধরা পড়েছে ভারতীয় গণমাধ্যমের ক্যামেরায়। সেই সঙ্গে অতি উৎসাহী ভক্তরা হলের ভেতরে পটকা ও বাজি ফুটিয়ে প্রকাশ করছেন উচ্ছ্বাস। যেভাবে প্রভাস দীপিকা অভিনীত এই সিনেমা সাড়া পাচ্ছে, তাতে ভারতের সিনে ইতিহাসে kalki two eight nine eight A D জায়গা করে নেবে তা বলাই যায়। ছবির গল্প, চিত্রনাট্য, ভিএসএফ সবই প্রশংসা কুড়িয়েছে দর্শকদের। নাগ অশ্বিন পরিচালিত প্রায় ছয়শো কোটি বাজেটের এই ব্যয়বহুল সিনেমায় প্রভাস ছাড়াও আরও রয়েছেন দীপিকা পাডুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসানের মতো তুখোড় অভিনেতারা। এই ছবির সুবাদেই দীর্ঘ আটত্রিশ বছর পর অমিতাভ বচ্চনের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কমল হাসান। এতে অশ্বত্থামার চরিত্রে দেখা গেছে বিগ বিকে, আর কমল হাসান রয়েছেন প্রধান খল সুপ্রিম ইয়াসকিনের চরিত্রে। এছাড়াও ছবিটিতে বাঙালির পাওনা কমান্ডার মানুষের চরিত্রে অভিনয় করেছেন টালিউড অভিনেতা শাশ্বত চ্যাটার্জি।